ঘুমলুং এলাকায় বিজেপি কর্মী রমানন্দ দ্যাপর্মাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি এবং বিজেপি দলীয় অফিস বাংচুর চালানোর অভিযোগে অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে শুক্রবার বিকেল চারটায় ঘুমলুং এলাকায় তীব্রমতার মিছিল অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন ঢাকার জেলা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিশ্বজিৎ কলৈ সহ টি এডিসির এমডিসি গণেশ দ্যাপর্মা জানা যায় ঢাকার জলা বিধানসভার অন্তর্গত জম্পু জলা এলাকায় বিজেপি নেতাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি বিজেপি দলীয় অফিস বাংচোর চালাই দুষ্কৃতিকারীরা তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে টাকার জলা বিধানসভার অন্তর্গত কুমলুং এলাকায় বিজেপি দলীয় কার্যালয়ে কর্মসূচি চলাকালীন সময়ে বুধবার সন্ধ্যা রাতে আচমকায় আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা পাশাপাশি এলাকার বিজেপি নেতা রামানন্দ দেববর্মাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায় দুষ্কৃতিকারীরা উক্ত ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের গ্রেপ্তার করার দাবিতে ঘুমরুং এলাকায় মিছিল সংগঠিত করেন তিপ্রামথা দল এদিনেরই মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক বিশ্বজিৎ কলুই উপস্থিত ছিলেন সতেরো জয়নগর পিক জেলা এমডিসি গণেশ সহ অন্যান্য নেতৃত্বরা জানা যায় তিস্তর পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে গোটা খুমনুং এলাকায় ছড়িয়ে পড়ে তীব্র উত্তেজনা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করার দাবিতে এই মিছিলে আওয়াজ তোলেন তীব্রামতা কর্মী সমর্থকরা জবা কদর চলি নই চলি নই চলি জবা কদর চলি কই খাই চলি কা জবা কদর চলি কই খাই চলি আরsanitize তো কত পায় না নস করে গুলা বাহিনী বাকিরা নানা পুরি জেতে কে চিনি মারন নই মারন মারহয়ে দেখা জবা কদর চলি নই চলি নই চলি